তো বন্ধুরা, আপনারা আমার হাতে যে টয়টি দেখতে পাচ্ছেন এটা হলো লাটিমের আপগ্রেড ভার্সন। খুবই সিম্পলভাবে তৈরিকৃত অসাধারণ একটি খেলনা। খেলনাটি তিনটি অংশে বিভক্ত। চলুন তৈরি করা যাক একসঙ্গে। তো প্রথমে আপনাকে যে কোনো একটা বোতল নিতে হবে। একই সঙ্গে বোতলটির সিপি সংগ্রহ করতে হবে এবং সেম আরেকটা সিপির দরকার পড়বে। এখন বোতলটির ঠিক এতটুকু অংশ কেটে আপনাকে আলাদা করে নিতে হবে। এরকম একটি কলম নিতে হবে যেটার কালি শেষ হয়ে গেছে। যদি আপনার কাছে এরকম একটি তাতাল থাকে তাহলে সিপিগুলো খুব সহজেই ফুটো করে নিতে পারবেন, আর যদি না থাকে তাহলেও কোনো সমস্যা নেই, আপনি আপনার রান্নাঘর থেকে সরলি নিয়ে এটাকে মাটিতে রেখে জোরে ফুটো করে নিতে পারেন। এবারে কলমটির 60% অংশ কেটে নেবেন। কেটে নেওয়া শেষ হলে আমরা যাব এর পরবর্তী অংশে। কলমের সামনের অংশের যে সাদা অংশটুকু রয়েছে এটুকুকে আমরা বের করে নেব। তারপর একটি চিকন লোহার সামনের অংশ কেটে নেব এবং এখানে অ্যাডজাস্ট করে দেব। লোহাটির সূচালো অংশ মসৃণ না থাকলে আমরা মসৃণ করে নেব, যেমনটা আমি করে নিচ্ছি পাথরে। বোতলটির সামনের অংশ কেটে নেওয়া সম্পূর্ণ হয়েছে এবং সিপিগুলো ফুটো করে নেওয়া হয়ে গিয়েছে। বোতলটি এমনভাবে কাটবেন যেন সেখানে কলমটি এইভাবে আটকে থাকে, দুই সাইডের এক সাইডও পড়ে না যায়। এইবার আমরা সিপিগুলোর মাঝে কলমটি লোহা লাগানো অংশ এইভাবে প্রবেশ করাবো, যাতে করে সিপি দুইটির ভেতরের অংশ একে অপরের দিকেই মুখ করে থাকে। বন্ধুরা, আমরা এখন খেলনাটি তৈরির শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা যারা ভিডিওর এতদূর পর্যন্ত আমাদের সাথে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার কলমের কেটে রাখা অবশিষ্ট অংশটুকু নেব এবং আমরা যে সুতাটুকু রেখেছিলাম সেটাকে এটার সাথে বেঁধে নেব। তো বন্ধুরা, খেলনাটি তৈরি করা কিন্তু সম্পূর্ণ হয়েছে। এখন আপনাদেরকে আমি শেখাবো এটাকে কিভাবে ঘোরাতে হয়। সুতোটাকে আপনার বোতলের অংশের ভেতর দিয়ে ঠিক এইভাবে পার করে নেবেন। নেওয়ার পর আপনি এই লাটিমের মেইন অংশের নিচেরটুকু অংশ যেখানে ফাঁকা রয়েছে সেখানে ঠিক এইভাবে সুতা পেঁচিয়ে নেবেন। আমি ঠিক যেভাবে হাতে ধরে রাখছি এইভাবে ধরবেন এবং এই ডান হাত দিয়ে টান দেবেন এবং একই সাথে বাম হাতে যে লোক দিয়ে লাটিমটাকে আটকে রাখছেন সেই লোকটাও একই সঙ্গে ছেড়ে দেবেন। এতে করে খুব সুন্দরভাবে ঘোরা শুরু করবে।